সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তাই তো আপনাদের সকলকে নিয়ে ঝলমলে সুন্দর সকালেই আমি বেরিয়ে পড়তে চাই আমাদের আজকের ভ্রমণের উদ্দেশ্যে। আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি যোশীমঠের নরসিংহ মন্দিরের সামনে। আর এই নরসিংহদেবের মন্দির যে কতটা গুরুত্বপূর্ণ সে সম্পর্কে গত ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছি, আশা করি আপনারা প্রত্যেকেই দেখেছেন। আপনারা জেনেছেনই এই মন্দিরে কিন্তু বদ্রী বিশালে শীতকালে থাকার জায়গা। শুধু কিন্তু তাই নয়, মনে করা হয় এই মন্দিরের মধ্যেই নরসিংহদেব তিলে তিলে নিজেকে ক্ষয় করে চলেছে সেই কঠিন দিনটার জন্য, অর্থাৎ কলিযুগের শেষের দিনের জন্য। তবে আজকে যাওয়ার ইচ্ছা আছে পঞ্চকেদারের এক কেদার কল্পেশ্বর এবং তার কাছেই সপ্তবদ্রী Dhyan Badri, এই দুটো বিখ্যাত জায়গা দর্শনে যাব। তাই চলুন দেরি না করে বেরিয়ে পড়া যাক, বাসস্ট্যান্ডে যেতে যেতে গল্প করা যাবে। একটু দাঁড়ান, নরসিংহদেব এবং লক্ষ্মীমাকে প্রণামটা সেরে নিই। এবারে চলুন সকলে মিলে হৈ হৈ করতে করতে বেরিয়ে পড়ি। আমাদের পুরনো বন্ধু যারা সবসময় আমাদের সাথে ঘুরে বেরিয়ে আনন্দ পান, তারা তো সবসময় জানেন আমাদের চলার ছন্দ। তবে যে সকল বন্ধুরা আজকে এই ভিডিওর মাধ্যমে প্রথমবার আমাদের সঙ্গী হলেন, তাদের জন্য জানাই, গতকালই আমরা হরিদ্বার থেকে বাসে করে এগারো ঘন্টা জার্নি করার পরে পৌঁছেছিলাম যোশীমঠে। যোশীমঠের বাসস্ট্যান্ড থেকে সোজা চলে এসেছিলাম বিখ্যাত সেই নরসিংহদেবের মন্দিরে। এখানকার যাত্রী নিবাসেই আমরা আছি। গতকালই আমরা সকলে মিলে নরসিংহদেবের মন্দির সহ যোশীমঠের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখেছি, যার মধ্যে রয়েছে নবদুর্গা মন্দির। কিছুটা দূরে আছে আচার্য মাধবানন্দ মহারাজের আশ্রম। পাহাড়ি পথ ধরে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আদিগুরু শঙ্করাচার্যের সাধনাস্থলে, যেখানে আজও সেই কল্পতরু গাছ রয়েছে। এরপর দেখেছিলাম টোটকা মহারাজের আশ্রম। বেশ সুন্দর পরিবেশ এই মন্দিরের। এছাড়াও এই মন্দিরের গুহা মন্দিরের ভেতর ঢুকলেই পজিটিভ একটা ভাইব্রেশন পাওয়া যায়। এই মন্দির থেকে বেরিয়ে আমরা চলে আসি আদিগুরু শঙ্করাচার্যের তৈরি জ্যোতির্মঠ দর্শনে। এ পথে প্রথমে দেখেছিলাম পূর্ণগিরি মায়ের মন্দির। এই মন্দিরের পাশের রাস্তা ধরেই জ্যোতির্মঠে যেতে হয়। মন্দিরের ভেতরে দারুণ আধ্যাত্মিক পরিবেশ পেয়েছিলাম। গত পর্বে এই সকল স্থানের বিবরণ আপনাদেরকে দিয়েছি Travel Guide Bangla চ্যানেলে। পুরো ভিডিওটা দেখলে আশা করি যোশীমঠ ঘুরে দেখতে আপনাদের কারোর কোনো অসুবিধা হবে না। এই দেখুন, গল্প করতে করতে চলে এসেছি বাস স্ট্যান্ডে। আপনারা জানেন আমি লোকাল ট্রান্সপোর্টে ট্রাভেল করতে বেশি পছন্দ করি, তাই কল্পেশ্বর যাওয়ার জন্য এবারে শেয়ার জিপ গাড়ির খোঁজ করতে হবে। এখানে তো দেখছি অনেক গাড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, গাড়ি তো সহজেই পেয়ে গেলাম। কল্পেশ্বর পর্যন্ত দুশো টাকা ভাড়া। এই পথে নটার পর থেকে গাড়ি ছাড়তে শুরু করে। আমাদের গাড়ি ছাড়লেও সকাল সাড়ে নটার দিকে। আমার তো এত কিছু জানা ছিল না, এ পথে এই প্রথমবার আমি, তাই এক ঘন্টার মতো সময় আমাকে অপেক্ষা করতে হয়েছে বাস স্ট্যান্ডে। গাড়ি ছাড়তে দেরি হচ্ছে দেখে রিজার্ভ গাড়ির খোঁজ নিতে গেলাম। জানলাম Dhyan Badri, ভবিষ্যবদ্রী আর কল্পেশ্বর আড়াই হাজার টাকা লাগবে যাওয়া আসাতে। অনেকে থাকলে কিন্তু ঠিকই আছে, না হলে আড়াই হাজার টাকা গায়ে লাগে না বলুন। যাই হোক, ঠাকুরের নাম করতে করতে এগিয়ে চললাম। গাড়ি ছেড়ে দিয়েছে। একটা সুন্দর রাস্তা ধরে গাড়ি এগিয়ে চলেছে সামনের দিকে। দুর্দান্ত কিন্তু রাস্তার ভিউটা। অনেকটা পথ আসার পর দেখলাম বেশ কিছু বাঘ দেখতে পাচ্ছি। তবে প্রতিটা ল্যান্ডস্কেপে এসে পাহাড়ের রূপের কেমন পরিবর্তন হচ্ছে খেয়াল করেছেন? তবে প্রতিটা রূপই কিন্তু সুন্দর। হ্যাঁ, পাহাড়ের গায়ে সবুজের ছোঁয়া এখন বেশ কিছুটা কমই আছে, তবে পাহাড় আমার কাছে সবসময় সুন্দর। যোশীমঠ থেকে কল্পেশ্বর প্রায় আঠাশ কিলোমিটারের মতন দূরত্ব। পাহাড়ের কোল ঘেঁষে বেশ এগিয়ে চলেছি আমরা। বেশ কিছুটা আসার পর সামনের রাস্তা ক্রমশ সরু হচ্ছে দেখতে পেলাম। কোনো মতে একটা গাড়ি চলার মতো রাস্তা। রাস্তা যাই হোক না কেন, এ পথের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অসাধারণ। দেখুন এই জায়গাটাকে দেখুন, চোখ জুড়িয়ে যাবে। তবে সত্যি বলতে কি, এ পথ কিন্তু খুব একটা ভালো নয়। পাহাড়ের গা ঘেঁষে সরু রাস্তা, ডান দিকে দেখছেন বেশ গভীর খাদ। শুধু ভাবছি উল্টো দিক থেকে যদি একটা গাড়ি আসে তবে কি হবে। একের পর এক বাঁক পেরিয়ে চলেছে আমাদের গাড়ি। আমার কিন্তু এই পথে যেতে বেশ ভয়ই করছে। মনে মনে আমার আরাধ্য দেবতাকে ডেকে যাচ্ছি, তিনিই সব রক্ষা করবে। ক্রমশ সামনে রাস্তা আমার উদ্বেগের কারণ হয়ে উঠেছে। মনে হচ্ছে কখন গাড়ি থেকে নামবো। সামনে ওই দেখুন একটা গাড়ি আসছে। বাহ, দুজনেই কিন্তু খুব সাবধানে ক্রস করে গেল। এরপর আমাদের গাড়ি আরও সামনের দিকে এগিয়ে চলেছে কল্পেশ্বর মহাদেবের মন্দিরের উদ্দেশ্যে। ওই একটাই ভরসা, মহাদেব যদি সব ঠিক রাখবেন, কারণ প্রতিদিনই তো কত মানুষ এই পথ দিয়ে যাতায়াত করে। ভাববেন না আমি অযথা ভয় দেখাচ্ছি, পথের হাল দেখলে আপনারাও বুঝতে পারছেন এটাই বাস্তব। তবে এতদিনের পাহাড়ে ঘোরার অভিজ্ঞতাতে এটা বুঝলাম, পাহাড় সবসময় সুন্দর হলেও পাহাড়ি পথ অনেক সময় ভয়ের কারণ হতে পারে, যা এই পথে আমি অনুভব করছি।
তবে এইসব ক্ষেত্রে প্রকৃতির দিকে চোখ রেখে এগিয়ে যাওয়াই ভালো। চারপাশের ভিউ কিন্তু এখানে অসাধারণ। এতক্ষণ পরে একটু ভালো রাস্তা দেখতে পাচ্ছি। এই রাস্তাটা দেখুন কি সুন্দর, দুধারে গাছের সারি, মাঝখান থেকে সরু রাস্তা এগিয়ে গেছে সামনের দিকে। এই পথের সৌন্দর্য কিন্তু দারুণ। চলুন পথের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলি। গাড়িতে যেতে যেতে দূরের ওই পাহাড়টাকে দেখুন, মনে হচ্ছে না আকাশকে ছুঁয়ে ফেলেছে পাহাড়ের চূড়াটা। এখন যে পথ দিয়ে চলেছি এই পথ আকারে সরু হলেও ভয় লাগবে না। এই পথ ধরে আরও কিছুটা আসার পর, ওরে বাবা, এখানে তো দেখছি আবার রাস্তা তৈরি হচ্ছে। রাস্তার পাশে বড় গর্ত তৈরি হয়েছে। আমাদের গাড়ির ড্রাইভার দাদা খুব সাবধানে এগিয়ে চলল এই রাস্তাটা। যাক বাবা, রাস্তাটা খুব ভালোভাবে অতিক্রম করা গেছে। খারাপ পথটা পেরিয়ে কিছুটা আসার পর দূর থেকে সুন্দর একটা ভ্যালি দেখতে পাচ্ছি কিন্তু। কি দারুণ লাগছে, কি দুর্দান্ত ভিউ এখানে। আচ্ছা, এটাই হলো সেই Urgam Valley. চিন্তা করবেন না, আমরা কল্পেশ্বর যাওয়ার জন্য Urgam ভ্যালির মধ্যে দিয়ে হেঁটে যাব, তখন আরও ভালোভাবে এখানকার সৌন্দর্য দেখতে পাবো। এমনভাবে বেশ কিছুটা পথ আসার পরই এই আমরা নেমে পড়লাম Urgam ভ্যালির দেবগ্রামে। এখান থেকে কিছুটা পথ কিন্তু আমাদেরকে হেঁটে পৌঁছাতে হবে কল্পেশ্বর মহাদেবের মন্দিরে। এমন সুন্দর পথে হাঁটতে কার না ভালো লাগে বলুন? আমার কিন্তু এই পথে যেতে খুব ভালো লাগছে। এখানকার সৌন্দর্য ভীষণ সুন্দর। তবে গাড়ি রিজার্ভ করে এলে একদম মন্দিরের সামনে নিয়ে যায়। শেয়ার গাড়ি তো, তাই একটু দূরে নামিয়েছে। ভাগ্যিস দূরে নামিয়েছে, তাই হেঁটে যেতে যেতে এই পথের এমন মন পাগল করা ভিউ এত কাছ থেকে দেখার সুযোগ পেলাম এবং আপনাদেরকেও দেখাতে পাচ্ছি। গাড়ি করে গেলে এমন সৌন্দর্যের অনুভূতি কিন্তু নিতে পারতাম না।
এই যে এখানে গাড়িগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, রিজার্ভ করে এলে গাড়িগুলো এই পর্যন্ত চলে আসে। তাই গাড়ি রিজার্ভ করে এলে কল্পেশ্বর মহাদেবের কাছে আসতে কোনো রকম শারীরিক কষ্ট নেই। কিছুটা পথ হেঁটে এলাম তো, তাই এখানে দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে নিই বিশুদ্ধ বাতাসে। একটু দম নিয়েই আবার এগোতে লাগলাম। সামনের এই ঝুলাপুল দেখতে পাচ্ছেন, এটা দিয়েই কিন্তু আমাদেরকে মন্দিরে যেতে হবে। এখান থেকে তিনশো মিটার দূরেই রয়েছে কল্পেশ্বর মহাদেব মন্দির। ঝুলাপুল দিয়ে কিছুটা এগিয়ে আসার পর দূরে তাকালে ওই দেখুন কল্পেশ্বর মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এখান থেকেই। মন্দিরে তাড়াতাড়ি যাওয়ার তাড়না থাকলেও এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু কিছুতেই এগোতে দিচ্ছে না। বিশ্বাস হলো না তো? তবে ঝুলাপুল থেকে চারপাশের পরিবেশটা দেখাই আপনাদের। ভাবুন তো, এমন পরিবেশে চোখ আটকাবে না তাই হয় না? এবারে এগিয়ে যাওয়া যাক। এই পথে যেতে যেতে প্রথমে কয়েকটা সিঁড়ি দেখতে পাবেন। এই সিঁড়ি দিয়ে আমাদেরকে ওপরে যেতে হবে। সিঁড়ি পেরিয়ে আসার পর এরকম সুন্দর ঢালাইয়ের পথ রয়েছে। এই ঢালাইয়ের পথ দিয়েই তাড়াতাড়ি এগিয়ে চললাম মন্দিরের দিকে। এই পথের সর্বত্রই যেন পরম এক পবিত্রতা ছড়িয়ে রয়েছে। এখানে এলে তবেই কিন্তু অনুভব করা যায় এই অনুভূতি। অবশেষে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম পঞ্চকেদারের পঞ্চমতম কেদার কল্পেশ্বর মহাদেব মন্দিরের গেটে। গেট দিয়ে ভেতরে ঢুকে দেখলাম মন্দির চত্বরে অসাধারণ পরিবেশ। নিজেকে এই মুহূর্তে না পরম ভাগ্যবতী বলে মনে হচ্ছে আমার। কল্পেশ্বর মন্দির পর্যন্ত আসতে পেরে আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
मैं से सिक नहीं आप मुँह खुलो।
মন্দির চত্বরে ঢুকে পড়ে আমি দেখলাম প্রথমেই রয়েছে পুজো দেওয়ার ডালার দোকান। এরপর সেখান থেকে আরও কিছুটা এগিয়ে আসার পর বিশাল এক পাথরের নিচেই বিভিন্ন দেবতাদের অবস্থান।
बजरंग बली।
কত ভক্তজন এসেছে মহাদেবের দর্শনে, ভক্তি ভরে পূজার্চনা করছেন সকলে। দেখলাম এখানে কিন্তু নিজের মতন করে পুজো দেওয়ার সুযোগ আছে।
পাথরটার গা ঘেঁষে রয়েছে মহাদেবের মন্দির। পুজো দেওয়ার জন্য লাইনে এসে দাঁড়িয়ে পড়লাম। লাইন কিন্তু আছে, তাই বুঝতেই পারলাম এখানে একটু সময় লাগবে। তার আরও একটা কারণ হলো ছোট মন্দির তো, ভেতরে কম মানুষ যেতে পারছে একসাথে। পঞ্চকেদারের মধ্যে এটাই হলো একমাত্র মন্দির যে মন্দির সারা বছরই খোলা থাকে। প্রতিদিন মন্দির খোলার সময় ভোর চারটে থেকে রাত নটা পর্যন্ত। কল্পেশ্বর মন্দিরের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার একশো চৌত্রিশ মিটার। এই মন্দিরে মহাদেবের জটা পুজো হয়, তাই এখানকার মহাদেবকে জটাধর এবং জটেশ্বর মহাদেবও বলা হয়। পুজো দেওয়ার জন্য ভেতরে ঢুকলেও গর্ভগৃহ কিন্তু দেখাতে পারলাম না আপনাদেরকে। তবে এইটুকু বলতে পারি, পুজো দেওয়ার পর মনে পরম এক তৃপ্তি নিয়ে বেরিয়ে পড়লাম মন্দির থেকে। কল্পেশ্বর মহাদেবের কাছ থেকে বেরিয়ে মন্দির চত্বরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, অবাক হয়ে চারদিকটা দেখতে লাগলাম। এরপর আরও একটা জায়গায় যাওয়ার বাকি আছে বলে ফেরার পথ ধরলাম। এই মন্দিরের মূল উৎসব হলো শিবরাত্রি। আমি এখানে যোশীমঠ থেকে এসেছি, তবে ঋষিকেশ এবং দেরাদুন থেকেও সড়কপথে সরাসরি এই কল্পেশ্বর মহাদেব মন্দিরে আসার বাস পাওয়া যায়। জানলাম এই মন্দিরে যাত্রী নিবাসও আছে। এই দেখুন কল্পগঙ্গা বয়ে চলেছে। মন্দিরের ওই ঝুলাপুল দিয়ে যাবার সময় দূর থেকে দেখেছিলাম। এখন হাতে কিছুটা সময় আছে, আমরা কল্পগঙ্গার কাছে যাব। এত দূর এসে কল্পগঙ্গার কাছে না এসে আর থাকতে পারলাম না। পাথরগুলোকে খুব সাবধানে পেরিয়ে এই আমরা চলে এসেছি একদম কল্পগঙ্গার কাছেই। কি রূপের বাহার এখনই! তবে বৃষ্টির সময় যখন যুবতী রূপ ফিরে পায় কল্পগঙ্গা, তখন কত না সুন্দর হয় দেখতে, একবার ভেবে দেখুন। কি গর্জন এখনই! কল্পেশ্বর শিব মন্দির থেকে কিন্তু শুনতে পাচ্ছিলাম খুব ভালোভাবে। কল্পগঙ্গার কাছে বেশ কিছুটা সময় আমরা বসে কাটিয়ে দিলাম। এবারে চলুন ঝুলাপুল ধরে Dhyan Badri যাওয়ার জন্য এগিয়ে যাই। এই ঝুলাপুলটা কিন্তু বেশ বড়। ঝুলাপুল পেরিয়ে এসে এবারে Dhyan Badri যাব। বেশি দূর নয় কিন্তু এখান থেকে, তাই এইটুকু দূরত্ব গাড়ি রিজার্ভ করে না এলে হেঁটেই যেতে হয়।
सिंह बोलते हैं।
এখানে আর কোনো যানবাহন পাওয়া যায় না। তাই আমি উর্গম উপত্যকার দিকে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে রাস্তার দুধারের মন মাতাল করা প্রকৃতি দেখতে দেখতে চলেছি উর্গম ভ্যালির দিকে। উর্গম ভ্যালির সৌন্দর্য দিক দিয়ে যতটা না গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো এই ভ্যালির দু প্রান্তে হর এবং হরির বাসস্থান রয়েছে। হরের দর্শন করে এলাম, এবারে যাচ্ছি হরিকে দর্শন করব বলে। তবে এ পথে কয়েকটা হোমস্টে আসে দেখতে পেলাম, তাই আপনারা ঘুরতে এলে এখানে থাকার কোনো অসুবিধা হবে না বলে মনে হয়।
চলে এলাম Urgam Valley র একদম কাছে। এবারে ভ্যালির পেছনের ওপরের দিকে যাওয়ার জন্য এরকম একটা সরু রাস্তা আছে। এই রাস্তা ধরেই আমরা কিন্তু যাব Dhyan Badri দেখার জন্য। সরু এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। বাহ, বাড়িটা তো একদম নতুন বলে মনে হচ্ছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। এই পথটা দেখতে পাচ্ছি সম্পূর্ণটাই বাড়িঘরের মধ্যে দিয়ে রাস্তা। তবে এই সুযোগে এখানকার গ্রামটা কিন্তু ঘুরে দেখার একটা সুযোগ পেয়ে গেলাম। তবে মজার ব্যাপার হলো, দেখুন এতটা পথ চলে এলাম, লোকজন কিন্তু তেমন চোখেই পড়ল না। আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু পৌঁছে গেছি সপ্তবদ্রীর এক বদ্রী ধ্যানবদ্রীর গেটের কাছে। গেটের বাইরে থেকে কিন্তু বেশ শান্ত পরিবেশ বলেই মনে হলো। তবে ভেতরে ঢুকে এই মন্দির এতটা ছোট, এটা কিন্তু আমি ভাবতে পারিনি। আমি আসার সময় অনেক কিছু ভাবনা চিন্তা করে এসেছিলাম। ঠিক আছে, চলুন আগে বদ্রীনাথের দর্শন করে আসি। এই হলো গর্ভমন্দিরে যাবার প্রবেশদ্বার।
लाल अक्षर में जो लिखा है देखो, अंदर भगवान का नाम दे रहा हूँ।
গর্ভমন্দিরে প্রবেশ করে দেখলাম বেদিতে বদ্রী বিশাল ধ্যানস্থ অবস্থায় রয়েছে। তাই বোধহয় এই মন্দিরের নাম হয়েছে Dhyan Badri. মন্দির থেকে বাইরে বেরিয়ে যাওয়ার সময় দেখতে পেলাম সামনেই রয়েছে গরুর দেব। গর্ভমন্দির থেকে বাইরে বেরিয়ে এসে সামনের দিকে তাকিয়ে দেখলাম দারুণ জায়গায় কিন্তু এই ধ্যানবদ্রী গড়ে উঠেছে। পুরাণ মতে হস্তিনাপুরের রাজা পাণ্ডু এই ধ্যানবদ্রী মন্দির তৈরি করিয়েছিলেন। তিনি তার জীবনের শেষ দিনগুলো এখানেই তপস্যা করে কাটিয়েছিলেন। ধ্যানবদ্রী সপ্তবদ্রীর মধ্যে পঞ্চমতম বদ্রী মন্দির। মন্দির চত্বরেই কিন্তু আছে ধ্যানেশ্বর মহাদেবের মন্দির। চলুন এবারে কিন্তু আমরা ভোলানাথের দর্শনে যাব।
इनका मुंह पश्चिम को है, इनका मुंह पश्चिम को है।
বদ্রী বিশালের মন্দিরের পেছন দিক থেকে যেতে হবে।
यहाँ पे महादेव जी का मुंह जो है पश्चिम को है। और आइए आप आपको दर्शन कराते हैं। यहाँ पे हैं भोले जी विराजमान, ये हैं भोले जी विराजमान।
এই দেখুন ধ্যানেশ্বর মহাদেব মন্দির। ভেতরে শিবলিঙ্গ পূজিত হচ্ছে। দেখলেই বোঝা যাচ্ছে বহু বহু পুরনো দিনের প্রতিষ্ঠিত এই শিবলিঙ্গ।
महादेव जी ध्यान लगा रखा है, महादेव जी ही नारायण जी को बुलाने वाले हैं।
জানা যায় এই লিঙ্গটি এই মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন আদিগুরু শঙ্করাচার্য।
ध्यान लगा रखा है। नारायण जी जब आए
মন্দিরের ভেতরের গঠন দেখলেও এই মন্দিরের প্রাচীনত্বের একটা আঁচ পাওয়া যাচ্ছে কিন্তু। সামনেই বসে আছেন নন্দী মহারাজ। মনে করা হয় মহাদেবী এখানে নারায়ণকে আহ্বান করেছিলেন অবস্থান করার জন্য। তবে এই মন্দির চত্বর সহ মন্দিরগুলো কিন্তু জৌলুসহীন। কত পুরনো দিনের বিল্ডিংগুলো, রক্ষণাবেক্ষণ খুব একটা হয় বলে মনে হলো না। তাছাড়া সাধারণ সময়ে লোকজনের খুব একটা যে আসে বলে তাও মনে হলো না। পাশে আছে পঞ্চমুখী হনুমানজির মন্দির।
মন্দির চত্বর খুব বেশি বড় নয়, তবে চারপাশের পরিবেশ খুব সুন্দর। মন্দির খোলা থাকে সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আবার দুপুর দুটো থেকে রাত নটা পর্যন্ত। জনমানবহীন এই মন্দির জন্মাষ্টমী তিথিতে এবং মকর সংক্রান্তির দিন চারদিকে লোকের গমগম শব্দে ভরে যায়। তবে সত্যি বলতে কি, এই সব তীর্থস্থানে এলে মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়, এটা কিন্তু মানতেই হবে। দুদণ্ড শান্তিতে পূজনীয় দেবতার সামনে শান্তিতে বসা যায়। হাতে সময় থাকায় বেশ কিছুটা সময় কাটালাম Dhyan Badri মন্দিরে। মন্দিরের গর্ভগৃহ খুব একটা বেশি বড় নয়, তবে যাই বলুন না কেন, মন্দির ছোট হলেও আধ্যাত্মিকতার কিন্তু কোনো খামতি নেই। পুরো মন্দিরটা জুড়েই যেন আধ্যাত্মিকতায় পরিপূর্ণ। তবে এখানে ভক্তরা বাইরে থেকে এসে পুজো দেবার কোনো ব্যবস্থা আছে বলে মনে হলো না। প্রায় বেলা সাড়ে তিনটে নাগাদ বেরিয়ে পড়লাম Urgam Valley তে আসার জন্য। Urgam Valley স্ট্যান্ড থেকেই অল্প কিছুক্ষণের মধ্যেই একটা শেয়ার গাড়ি পেয়ে গেলাম যোশীমঠে আসার জন্য। তবে ফেরার সময় কিন্তু ভাড়া নিল দেড়শো টাকা, যা আসার সময় ভাড়া নিয়েছিল দুশো টাকা। বিকেলের শুরুতেই গাড়ি করে ফেরার সময় পাহাড়ের অন্যরকম রূপ ধরা পড়তে লাগলো আমাদের কাছে। দেখুন কি সুন্দর লাগছে না? এরকম শান্ত স্নিগ্ধ পরিবেশে হাজার হাজার মাইল পথ আমি চলতে রাজি। এখন আমি বেশ এনজয় করতে করতে চললাম। চারদিকে সৌন্দর্য দেখতে দেখতে ঠিক সময় মতো পৌঁছে গেলাম যোশীমঠের বাস স্ট্যান্ডে। এবারে আমরা কিন্তু ফিরে যাব আমাদের যাত্রী নিবাসে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। একসাথে এতক্ষণ ঘুরে বেরিয়ে কেমন লেগেছে একই দিনে হর এবং হরির দর্শন পেয়ে আশা করি কমেন্ট করে জানাবেন। বিদায় নিতে নিতে বলি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সাথে আরও নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন।